Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচন শুরু হয়ে গেছে, কিন্তু লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি একটা গুরুত্বপূর্ণ আহ, দাবি করছে যে তৃণমূলকে ভোট দিয়ে নষ্ট করবেন না ভোটটা। স্যার, আছে তৃণমূল নেতা মণিকান্ত স্যার। স্যার, বিজেপি বলছে মণিশঙ্কর স্যার। স্যার, বিজেপি দাবি করছে যে টিএমসিকে ভোটেতে নষ্ট করবেন না, বামেদেরকে ভোটেতে নষ্ট করবেন না। বিজেপি কি বলছে?
দেখুন, বাংলায় দাঁড়িয়ে ওরা নানান রকম কথা বলছে। ওরা জানে যে পশ্চিমবঙ্গে ওদের এবার জামানত জব্দ হবে সমস্ত আসনে। বাংলার মানুষ যে আঠেরোটি সিটে ওদেরকে জয়যুক্ত করেছিল ভুলবশত, সেই প্রায়শ্চিত্ত এবার বাংলার মানুষ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে করবে। গোটা ভারতবর্ষকে সাম্প্রদায়িক মেরুকরণের ভাগাভাগিতে বা মার্জিনে রাজনীতি করে ভারতবর্ষকে যেভাবে তিনি পিছিয়ে নিয়ে যাচ্ছেন, ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে যেভাবে পিছিয়ে নিয়ে গিয়ে তথাকথিত কিছু মিডিয়াকে আম্বানি আদানিদের দ্বারা কিনে নিয়ে যেভাবে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে গণ সংবাদ মাধ্যমকেও তিনি তার কণ্ঠস্থ কণ্ঠকে মোবিলাইজড করবা, ওনার পক্ষে বলার বন্ধ তো হয়নি, স্তব্ধ হয়নি, তারা বলছে, কিন্তু তারা তার খারাপ গুণটিকে না দেখিয়ে তারা প্রকাশ্যে তার হয়ে উল্টো গান গেয়ে তার হয়ে প্রকাশ্যে বলছে।
তারা গদি মিডিয়া হয়ে গেছে। হ্যাঁ। হুম
অর্থাৎ যেখানে সরকারের খারাপ গুণগুলি নিয়ে এই সমস্ত গদি মিডিয়ার সমালোচনা করার কথা ছিল, সেখানে দাঁড়িয়ে তারা উল্টে সেই গদি মিডিয়ার হয়ে মিথ্যে প্রচার করে বাংলার মানুষ তথা নয়, গোটা ভারতবর্ষের মানুষকে এবং গোটা বিশ্বের মানুষকে ভুল বোঝানো।
হুম হুম
এবং এই যে বিপুল টাকা, আপনি দেখুন আজকে আপনি মোবাইল খুলুন, একটা ইউটিউব দেখবেন, কোনো একটা গান শুনবেন, দেখবেন মোদির ছবি চলে আসছে।
হুম
আপনি টিভি খুলুন, দেখলুন মোদির ছবি চলে আসছে। এই যে বিপুল অর্থ, এই যে অ্যাডের পেছনে যে হাজার হাজার কোটি টাকার যে ইনভেস্টমেন্ট, এই টাকা কাদের?
হুম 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 হুম
এই টাকা আম্বানি আদানিদের টাকা। তার বিনিময়ে সে একবার লোকসভায় জিতে যাচ্ছে পাঁচ বছরের জন্যে।
হুম হুম
আগামী পাঁচ বছর মোদী সরকার তাদেরকে ফ্রি হ্যান্ড দিয়ে দিচ্ছে এই আম্বানি আদানিদেরকে, যে ভারতবর্ষকে থেকে তোমরা লুটে খাও, লুটে খাও।
হুম হুম
যেখানে গরিব মানুষ, যে গরিব মানুষ, আমি একটা যদি হাজার টাকা শার্ট পরি, সেখানেও আঠারো পার্সেন্ট আমাকে জিএসটি দিতে হয়।
হুম
আম্বানি যে শার্টটা পরে সেখানেও আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হয়।
হুম
কিন্তু সেই জিএসটি বাবদ যে ভারতবর্ষের অর্থ ভাণ্ডারে যে টাকা জমা হয়, সেই টাকা থেকে বাংলার বা ভারতবর্ষের সাধারণ মানুষ দু পয়সার লোন বা দু পয়সার সহযোগিতা পায় না।
হুম হুম
কিন্তু সেই টাকা থেকেই আম্বানি আদানিরা হাজার হাজার কোটি টাকা পায় লোন হিসেবে, এবং পরবর্তীকালে সেই লোন শোধ না করলেও তাদের চলে যায়, সরকার সেই লোন মুকুব করে দেয়।
হুম
আজকে আম্বানিরা আদানিরা হাজার কোটি টাকা তাদেরকে মুকুব করে দিচ্ছে আম্বানি আদানিদের মোদী সরকার।
হুম হুম
কিন্তু একজন সাধারণ মানুষ যদি তার শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কাজের জন্যে বা অন্য কোনো অসুবিধার কারণে সে সামান্য পাঁচ মাস তিন মাস যদি সে পনেরো কুড়ি হাজার টাকার ইএমআই না দিতে পারে, তাকে জোর করে অ্যারেস্ট করে তুলে আনা হচ্ছে।
হুম
এই যে বৈষম্য, সে যে ব্যক্তিকে দু মাস ইএমআই দিতে না পারার কারণে অ্যারেস্ট করা হচ্ছে, তার ঘর বাড়ি জমি নিয়ে নেওয়া হচ্ছে, সেই ব্যক্তিও একটা শার্ট কিনলে আঠেরো পার্সেন্ট জিএসটি দেয়। যে আম্বানির হাজার
স্যার, মুখ্যমন্ত্রী ইলেকশন কমিশনের উপর একাধিক গুরুত্বপূর্ণ অ্যালিগেশন এনেছে, ইলেকশন কমিশনকে তিনি স্বচ্ছ বলছেন না, প্রকৃত অর্থে আপনি কীভাবে দেখছেন ইলেকশন কমিশন কীভাবে?
ইলেকশন কমিশন তো ওটা বিজেপির একটা সেকেন্ড, যেমন E C B I, E D, income tax, N I A যেমন একটা বিজেপির হয়ে কাজ করছে, ঠিক আর একটা পঞ্চম উইংস হলো, সেটা হচ্ছে সেন্ট্রাল ইলেকশন কমিশন, যে কমিশনের কাজ হলো ইভিএম জালিয়াতি এবং পক্ষপাতিত্বমূলক আচরণের মধ্য দিয়ে, কর্মকাণ্ডের মধ্য দিয়ে ভারতবর্ষের মসনদে তৃতীয়বারের জন্যে এই এক ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠা করা।
সেকেন্ড গ্রাউন্ড।
তো তার বিরুদ্ধেই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা ভারতবর্ষের মানুষকে সোচ্চার হওয়া উচিত বলে আমি মনে করি।
লাস্ট কোশ্চেন, যে ডক্টর প্রভাকর পালাকারা, যিনি বিখ্যাত অর্থনীতি অর্থনীতিবিদ এবং তিনি নির্মলা সীতারামনের হাজব্যান্ড, তিনি আজ প্রেস কনফারেন্সে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে এবং যদি বিজেপি ক্ষমতায় আসে তো ইলেকশন হওয়ার না হওয়ার অশনি সংকেত তিনি দিচ্ছেন। এত বড় অশনি সংকেত, ভারতবর্ষের অবস্থা কোথায় থাকবে?
ঠিক উনি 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 ঠিক উনি ঠিকই বলেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনি দেখছেন যে এবারে ইভিএমে কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা অলরেডি অ্যাড্রেস করেছেন আমাদের নেত্রী। তিনি বলেছেন যে আজকে যে জায়গাগুলোতে প্রথম ফেজ বা সেকেন্ড ফেজে ভোট হয়েছে, দেখবেন ভোটের পর আমরা জানতে পেরেছি যে fifty six fifty four percent polling হয়েছে দেখাচ্ছে। হঠাৎ করে রাতারাতি সেই পোলিংয়ের পার্সেন্টেজ চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে কোথাও গিয়ে জাল ইভিএম ঢুকিয়ে, জাল ইভিএমে জাল ভোটার করে, ইভিএমে ম্যানিপুলেট করে বা ইভিএমটাকে রিপ্লেস করে অন্য ইভিএম দিয়ে যেখানে বিজেপিকে জেতানো হচ্ছে, এই যে ম্যানিপুলেশন, এই যে মেশিনারি, এই যে বিজেপির হয়ে মেকানিজম তৈরি করা সেন্ট্রাল ইলেকশন কমিশনের, তার তীব্র বিরোধিতা করতে হবে। তার কারণ হচ্ছে আগামী দিন, আজকের দিনে দাঁড়িয়ে তারা ইভিএম জালিয়াতি করে জেতার চেষ্টা করছে, এরপরে তারা এতটাই নিজেদেরকে ক্ষমতায় বলিয়ান হয়ে যাবেন যে ভবিষ্যতে এই ইভিএমের ভরসাও তিনি করবেন না, সরাসরি ইলেকশন বন্ধ করে দেবেন।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। কলকাতা প্রেস ক্লাব থেকে ক্যামেরাম্যান সামিনা খাতুনের সাথে হাসান গায়েন, NATIONAL BARTA।